গাইজ আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটা ঐতিহ্য খেলা হাডুডু খেলা, গ্রাম অঞ্চলের খেলা। দেখেন বরিশাল বরিশাল থানা বানারীপাড়া গ্রাম মাদারকাঠি বিবাহিত অবিবাহিত খেলা হাডুডু খেলা চলতেছে। যে যেখান থেকে আছেন ইনশাল্লাহ আমার খেলাটা যখন আপনারা দেখবেন, প্লিজ যদি আপনাদের কাছে ভালো লাগে হাডুডু খেলা, ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। জানি এই ভিডিওটা জানি ফরওয়ার্ডে চলে যায় আপনাদের সাপোর্টে। পরে
এরকম নতুন নতুন ভিডিও পাইতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। অলওয়েজ এরকম নতুন নতুন হাজারো ভিডিও পাবেন। এরকম গ্রাম অঞ্চলে অনেক খেলা আছে, সেটা অনেকে জানেন না, অনেকে চিনেন না। সেটা আমাদের চ্যানেলের সাথে থাকলে অবশ্যই চিনবেন, জানবেন, দেখবেন। অনেক আনন্দ হয়, অনেক মজা হয়। ভালো খেলা চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলে হাডুডু খেলা চলতেছে। এরকম বহুত বিভিন্ন খেলা পাবেন, বহুত বিভিন্ন খেলা পাবেন।
একটু কথা বলছি,
আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, আমাদের পেজের সাথে থাকতে হবে, পেজকে ফলো করতে হবে, পেজকে আপ করতে হবে। যতটা আপ করবেন ততটা ভালো ভালো ভিডিও পাবেন, যতটা পেজকে ফলো করবেন তত ভালো ভালো ভিডিও পাবেন। ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকতে হবে, আমাদের পেজকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, প্লাস কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, জানাইতে হবে যে আসলে
ইউটিউব চ্যানেলের নাম বলো। Syed Sumon sumon.
Syed Sumon Sumon, আমাদের ইউটিউব চ্যানেলের পেজের নাম সৈয়দ সুমন সুমন। আমাদের পেজের সাথে থাকবেন। কে কোথা থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন। অবশ্যই এরকম আনন্দময় খেলা দেখতে হলে আমাদের সাথে থাকবেন। অল টাইম, অল টাইম খেলা পাবেন, যে কোনো খেলা, যে কোনো ভালো মুহূর্ত পাবেন, যে কোনো ভালো খেলা আমাদের পেজে পাবেন। আমাদের পেজে অনেক অত্যাধুনিক খেলা পাবেন আপনারা। আমাদের পেজের সাথে থাকবেন সব সময়ের জন্য। আমাদের পেজকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ইনশাল্লাহ অনেক ভালো ভালো খেলা দেখতে পারবেন। গ্রাম অঞ্চলে অনেক আনন্দময় খেলা চলে, অনেক আনন্দময় খেলা হয়, সেগুলো আপনারা দেখতে পারবেন। আমাদের পেজগুলো শেয়ার করতে হবে, আমাদের পেজগুলো ফলো করতে হবে, আমাদের পেজগুলো লাইক কমেন্ট দিয়ে আগায় দিতে হবে। আগায় দিলে আপনারা ভালো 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 ভিডিও পাবেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। আমাদের পেজের সাথে থাকতে হবে, অল টাইম সাথে থাকবেন, ভালো ভালো খেলা দেখতে পারবেন, ভালো ভালো ভিডিও পাবেন, অনেক কিছু আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন, অনেক কিছু আনন্দ পাবেন।
টাইম নিয়েছে, আমি ওই পার হয়ে গেছি ভিতরে বেটা, এইবার টাইম নিয়েছে।
আমার বাড়ি বরিশাল, যত দেশি লোক, যত বরিশালবাসী আছেন।
আমার দেশের বাড়ি বরিশাল। আমাদের যত বরিশালের লোক আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে সাপোর্ট করবেন, আমাদের পেজের সাথে থাকবেন। বরিশাল ভাইদেরকে আমরা দেখতে চাই, দেখি আমাদেরকে কত ভাইয়েরা ভালোবাসে, আমাদের দেশের ভাইয়েরা কত ভালোবাসে, সেটা আমরা দেখব, সেটা আমরা দেখব। আমাদের পেজের সাথে থাকবেন, সবসময় সাথে থাকবেন। আমাদের বরিশালের দেশের ভাইয়েরা, ভালোবাসার ভাইয়েরা আমাদের অবশ্যই আমাদের পেজের সাথে সবসময় থাকবেন। ভালো ভালো খেলা দেখতে হলে আমাদের পেজের সাথে থাকবেন। বরিশালের ভাইয়েরা
এইটি শেষ করুন, মানে হ্যাঁ, বলো বলো।
সবসময় সাথে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর খেলা চলছে এই মঞ্চে, আপনারা সাথে থাকবেন,
বিদায় নিও, বিদায় নিও।
আপনারা সাথে থাকবেন, আপনারা দেখবেন। ওকে, ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ, সবসময় সাথে থাকবেন।